প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো হাঁটু ব্যথা এবং হাঁটু ব্যথার চিকিৎসা ব্যবস্থা নিয়ে। হাঁটু ব্যথা আসলে বহুবিধ কারণে হতে পারে। এর মধ্যে অন্যতম কারণ, অর্থাৎ সবচেয়ে বেশি আমরা যে কারণটি দেখি সেটি হচ্ছে হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস। অস্টিওআর্থ্রাইটিসটা হলো যে হাঁটুতে ডিজেনারেটিভ চেঞ্জের কারণে হয়ে থাকে। সাধারণত দেখা যায় যে আমাদের হাঁটুর যে জয়েন্ট আছে, বিশেষ করে টিবিয়া এবং ফিমার, এই দুইটা হাড়ের মাথায় ক্যাপের মতো থাকে, যেটাকে আমরা বলি কার্টিলেজ। সেই কার্টিলেজে যখন ক্ষয় হয় সেটাকে আমরা বলি ডিজেনারেশন। সেই ডিজেনারেটিভ চেঞ্জের কারণেই সাধারণত অস্টিওআর্থ্রাইটিসটা হয়ে থাকে। এবং এই ধরনের ডিজেনারেশনের কারণে শুধু কার্টিলেজের ক্ষতি হয় তা না, জয়েন্টেরও ক্ষতি হয়, জয়েন্ট স্টিফ হয়ে যায় ধীরে ধীরে এবং মাংসপেশিগুলো, হাঁটুর মাংসপেশিগুলা দুর্বল হয়ে যায়, টেন্ডন, লিগামেন্ট এবং অন্যান্য যে সফট টিস্যু আছে সেগুলিরও ডিসফাংশন ঘটে। ফলে রোগীরা যেটা সাধারণত কমপ্লেইন করে, বিশেষ করে যখন রোগীরা সকালবেলায় ঘুম থেকে উঠে হাঁটতে যায় তখন কিন্তু ব্যথা অনুভব করে, বা লং টাইম বসে থেকে যখন আবার হাঁটতে যায় তখনও ব্যথা অনুভব করে। আবার কেউ কেউ বলেন যে সিঁড়ি বেয়ে ওঠা নামা করতে গেলে ব্যথা হয়, বা নিচে বসে কোনো কাজ করতে গেলে ব্যথা হয়, বা আমরা যখন স্বাভাবিক প্রক্রিয়ায় নামাজ পড়তে যাই তখন কিন্তু হাঁটু ব্যথা হতে পারে এই ধরনের অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে। তো প্রিয় দর্শক, আসলে আজকে আলোচনার মূল বিষয় সেটি হচ্ছে যে এই ধরনের অস্টিওআর্থ্রাইটিস অফ নি বা হাঁটু ব্যথার কি ধরনের চিকিৎসা নেওয়া উচিত। হাঁটু ব্যথা সাধারণত অনেক মানুষ কিন্তু, বিশেষ করে 50-এর বেশি বয়স যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকেরই এই ধরনের হাঁটু ব্যথা আছে। এটা বয়সের সাথে অনেকটা সম্পর্কিত। যখন এই ধরনের হাঁটু ব্যথায় ভোগেন তারা বিভিন্ন ধরনের চিকিৎসা ব্যবস্থা তারা নেন, বিভিন্ন চিকিৎসকের কাছে যান, বিভিন্ন ধরনের ব্যথানাশক ওষুধ, ক্যালসিয়াম, ভিটামিন অনেক কিছু খান, কিন্তু তারপরেও দেখা যায় যে এই ধরনের হাঁটু ব্যথা সাধারণত প্রথম দিকে একটু কমলেও পরে আর কমতে চায় না। এদিকে ব্যথানাশক ওষুধ তো আসলে বেশি দিন খাওয়াও কঠিন। আসলে এই ধরনের হাঁটু ব্যথার জন্য কি চিকিৎসা নিরাপদ এবং সবচেয়ে ভালো, সেটি হচ্ছে যে এই ধরনের হাঁটু ব্যথার ক্ষেত্রে কিন্তু ফিজিওথেরাপি অনেক নিরাপদ চিকিৎসা ব্যবস্থা। কারণ ফিজিওথেরাপিতে সাইড ইফেক্ট খুব একটু কম। এখানে এক্সারসাইজ থেরাপি এবং ম্যানুয়াল থেরাপির মাধ্যমে কিন্তু চিকিৎসা দেওয়া হয়। ফিজিওথেরাপি করলে যেটি হয় সেটি হচ্ছে যে আমাদের যে মাংসপেশিগুলা দুর্বল আছে বা সফট টিস্যুগুলা ডিসফাংশন আছে সেগুলিকে স্ট্রেংথেনিং এবং স্ট্রেচিং এক্সারসাইজের মাধ্যমে মাংসপেশিগুলিকে শক্তিশালী করা হয় এবং ফ্লেক্সিবল করা হয় এবং পাশাপাশি জয়েন্টটাকেও ফ্লেক্সিবল করা হয়। এবং ম্যানুয়াল থেরাপির মাধ্যমে আমাদের জয়েন্টটাকে, যেমন জয়েন্ট মোবিলাইজেশন এবং ম্যানিপুলেশনের মাধ্যমে আমাদের জয়েন্ট রেঞ্জটাকে বাড়ানো হয় এবং সেক্ষেত্রে পেইনটাও কমে যায় এবং আমাদের ফাংশনাল ইমপ্রুভমেন্ট হয়ে যায়। সুতরাং এই যে ফিজিওথেরাপির কথা আলোচনা করছি, এখন এই ফিজিওথেরাপিটা আসলে আপনারা কোথায় থেকে নেবেন, এটি একটি বড় প্রশ্ন। অনেক চিকিৎসকই কিন্তু ফিজিওথেরাপি অ্যাডভাইস করেন, কিন্তু খুব সুনির্দিষ্ট করে বলে দেন না যে কোন জায়গায় থেকে নিতে হবে। আবার অনেক রোগীরাও কিন্তু বুঝতে পারেন না, ফলে তারা যত্রতত্র ফিজিওথেরাপি গ্রহণ করে অপচিকিৎসার শিকার হন। অনেকেই বলেন যে আমি এক মাস ফিজিওথেরাপি নিয়েছি, তেমন কোনো উন্নতি হয়নি। কারণ কি? কারণ হচ্ছে আপনি সঠিক জায়গায় সঠিক পার্সনের কাছ থেকে আপনি ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করেন নাই। কারণ ফিজিওথেরাপি একটি সায়েন্টিফিক চিকিৎসা পদ্ধতি, এখানে ফিজিওথেরাপির স্পেশালিস্ট আছে। অবশ্যই আপনার ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করতে গেলে ফিজিওথেরাপি স্পেশালিস্টের পরামর্শ নিয়ে যদি আপনি করেন তাহলে আপনি সঠিক ফিজিওথেরাপি চিকিৎসাটা পাবেন। আর যদি শুধু সাইনবোর্ড থেকে শুধু যন্ত্রপাতি নির্ভর ফিজিওথেরাপি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি খুব একটা বেশি ইমপ্রুভমেন্ট হওয়ার সম্ভাবনা কম। সুতরাং আপনাদের যাদের এই ধরনের হাঁটু ব্যথা আছে বা অস্টিওআর্থ্রাইটিসের কারণে হাঁটু ব্যথা আছে, অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক অথবা ম্যানুয়াল থেরাপি স্পেশালিস্টের কাছ থেকে আপনারা এই ধরনের ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন, তাহলে আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। এবং এই ধরনের অস্টিওআর্থ্রাইটিস প্রিভেনশনের জন্য আপনাকে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। যেমন যাদের ওজন বেশি তাদেরকে অবশ্যই ওজন কমাতে হবে এবং নিয়মিত কিছু এক্সারসাইজ, যেমন আমাদের হাঁটুর মাংসপেশিটাকে সচল রাখার জন্য, শক্তিশালী রাখার জন্য এবং ফ্লেক্সিবল রাখার জন্য কিছু সিম্পল এক্সারসাইজ যেটা রেগুলার আপনাকে করতে হবে এবং অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করা বা অনেকক্ষণ হাঁটাহাঁটি করা এগুলি থেকে একটু বিরত থাকতে হবে। আমাদের বডি পোস্চার মেনটেন করে কাজ করতে হবে এবং আমরা এই হাঁটু ব্যথাকে প্রিভেনশন করার জন্য আমাদের আরও অনেকগুলি নিয়ম, যেমন আমাদের খাবার দাবার স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে, আমাদের লাইফস্টাইলের পরিবর্তন করতে হবে। এগুলি যদি আমরা করি তাহলে কিন্তু আমরা এই ধরনের হাঁটু ব্যথাকে সহজেই প্রতিরোধ করতে পারি। তো প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে অবশ্যই আপনারা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সঠিক জায়গা থেকে ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করবেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে অন্য সময় অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।